सो हाँ जी मित्रों, क्या हाल आप लोगों का? उम्मीद करता हूँ आप सभी लोग अच्छे होंगे। সো রিসেন্টলি কিছুদিন ধরে আমি যে কোনো সোশ্যাল মিডিয়া ওপেন করছি, তো এই ধরনের পোস্ট আমার সামনে আসছে। তো যাই হোক, আমি অ্যাভয়েড করেছিলাম যে কি এই ধরনের ফালতু পোস্ট দেখে আমার কোনো যায় আসে না। দেন আমি গত পরশু দিন আমি ইউটিউবে ঢুকলাম। দেন ইউটিউবে ঢোকার পর আমি তো শক হয়ে গেলাম, আবে জাস্ট ওয়ান টিউটোরিয়ালে ওয়ান ল্যাক্সে দেড় লাখের ওপরও ভিউজ, বাপ রে বাপ। তো আমিও ভাবলাম যে কি আমারও যেগুলো সাবস্ক্রাইবার আছে তো তারাও হয়তো এই ধরনের ইমেজগুলো জেনারেট করার জন্য অন্যর ভিডিও দেখতে চায়। তো আমি ভাবলাম যে কি যাই হোক আমার সাবস্ক্রাইবারের জন্য আমি একটা নির্দিষ্ট করে একটা ভিডিও আপলোড করে দিই, যেটাতে আমাদের সাবস্ক্রাইবারগুলো জাস্ট মানে ভালো হবে। তো জানি যে কি ভিডিওতে ভিউজ হবে না, কারণ এই ধরনের ভিডিও হয়তো আপনারা দেখেনই না, পছন্দই তো করেন না, তো কি আর ভিউজ আসবে। তো যাই হোক, সেটাকে অ্যাভয়েড করে নিচ্ছি। সো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কি চ্যাট জিপিটির নিট মানে নিউ লেটেস্ট ভার্সন মানে লঞ্চ করার পর হুম তো সেখানে কিছু আপডেট দিয়েছে। দেন আপডেট দেওয়ার পর এই ধরনের ইমেজগুলো এত পরিমাণে মানে সকল সেলিব্রিটি যে কেউ মানে সকল সেলিব্রিটির মধ্যে এই ধরনের পোস্টগুলো আপলোড করাই আছে। আমি পাগল হয়ে গেছিলাম দেখে। তো যাই হোক, চলুন আমরা দেখে নেবো যে কি এই ধরনের ইমেজগুলো আপনারা কীভাবে খুব ইজিলিভাবে জেনারেট করতে পারবেন। তো বেশি কিছু না, আপনারা দুটো মানে এআই দিয়ে এই ধরনের ইমেজগুলো জেনারেট করা এআই দিয়েই হয়ে থাকে, কারণ এখন এআইয়ের দুনিয়ায় এআই দিয়ে ওয়াল মানে ওয়াল কাজ হচ্ছে। তো যাই হোক, আমরা সেই কথাতে যাচ্ছি না, আমরা যাচ্ছি <clears throat> কীভাবে এই ধরনের ইমেজগুলো জেনারেট করব। ওয়েল জেনারেট করার জন্য কিছু করতে হবে না, আপনাদের গুগলটি ওপেন করবেন। দেন ওপেন করার পর সার্চ বারে এসে সার্চ করে নিতে হবে chat G P T. So chat G P T open করবেন। ওপেন করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। ওয়েল আপনারা যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে যাবেন, কারণ এটা লেট মানে চ্যাট জিপিটির ওয়েবসাইট, যেটাতে ঢুকবেন যে কোনো একটা রিডাইরেক্ট করে দেবে। তো আমি প্রথমটাই চলে আসছি। তো প্রথমটা আসলে আপনাদের কিছু এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনাদের যাদের লগ ইন করা থাকবে না, হ্যাঁ, তারা কিন্তু লগ ইন করে নেবেন। এই যে ট্রাই চ্যাট জিপিটির অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই যে এরকম ইন্টারফেস কিন্তু ফার্স্ট অফ অল আসবে না, আপনাদের অন্যরকম আসবে। যাদের লগ ইন নেই তারা লগ ইন করে নেবেন। দেন পর দেন তারপরে এইরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এইরকম ইন্টারফেস পাওয়ার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অপশান রয়েছে প্লাস আইকনের। তো কী করতে হবে, প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অপশান রয়েছে তিনটা, take photo or videos, upload file, photo library. তো আপনারা এখান থেকে মানে ফটো তুলেও করতে পারবেন, আপলোড ফাইল মানে আপনাদের গ্যালারি থেকেও করতে পারবেন, লাইক ফটো লাইব্রেরি থেকেও করতে পারবেন। তো আপনারা কী করবেন, আপলোড ফাইলে ক্লিক করবেন।
ক্লিক করার পর চলে আসতে হবে photo সেকশনে, বা এইখান থেকে যদি আপনারা নিতে না চান তো প্লাস আইকনে ক্লিক করে ফ্রম লাইব্রেরিতে ক্লিক করবেন, তো আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে আর ওটা ডক মতো ওপেন হবে। তো যাই হোক, আমি চলে আসছি। দেন আমার গ্যালারি থেকে একটা আমার photo আছে, আমার ফেভারিট ফ্লিপারের, আমি এটা অ্যাড করে নিচ্ছি। ওকে, অ্যাড করার পর এবার আপনাদেরকে মেনলি যে জিনিসটা নোটিস করতে হবে, মানে কী লিখতে হবে আপনাদেরকে, S two U D I studio Ghibli G H I B L I, okay, Ghibli style this photo, S T Y style this photo, okay, then send করে দেবেন। ওয়েল, সেন্ড করার পর আপনাদেরকে কী করতে হবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেন ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন কিছু এরকম বলছে কেন ট্রান্সপারেন্ট ইমেজ, ওকে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেন নিচে ট্রান্সপারেন্ট হবে। তো দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে। ওয়েল, আরে ভাই photo দে দে মেরে ভাই। ওকে, তো এইরকম যদি ইন্টারফেস আপনাদেরকে দেখায় কি generate studio Ghibli image because this request did not follow our community policy, তো আবারও সেন্ড করবেন যে কি send this photo in studio, যেটা লিখলেন সেটা লিখে নেবেন, হ্যাঁ, S U D I O studio Ghibli style this photo. Okay, so আবারও লিখে নেবো আমরা। ওকে, সো কিছু যদি এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসে তো আপনাদেরকে কী করতে হবে, আর একটা ওয়েবসাইট রয়েছে যেটা আমি আপনাদেরকে এবার বলছি। ওকে, তো আপনাদের যদি চ্যাট জিপিটিতে কিছু এরকম ইন্টারফেস বা কিছু মানে প্রবলেম দেখায় বা ইস্যু দেখায় যে কি না সেটা চ্যাট জিপিটি করে দিচ্ছে না, তো আপনারা কি করবেন, মানে এটা এই মানে চ্যাট জিপিটিটা বাদ দিয়ে আর একটা যেটা মানে প্রসেস রয়েছে সেটা আমি বলছি। কারণ চ্যাট জিপিটিতে এখন পর্যন্ত মানে সবাই যাই হোক ইউজ করছে, যার কারণে হয়তো এটা ট্রাবল দেখাচ্ছে। তো এর জন্য ব্যাক করবেন, সমস্যার কিছু নয়। ব্যাক করার পর আপনাদেরকে এখানে কী করতে হবে, সার্চ করতে হবে গ্রক এআই। ওকে, তো এটা মানে সেম ইন্টারফেসটা পাবেন আপনারা চ্যাট জিপিটির মতোই। তো এই যে এই অফিসিয়াল ওয়েবসাইটটা, এটা ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, কিছু চ্যাট জিপিটির মতো অপশান দেখতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের ওপরের দিকে লক্ষ্য করবেন, চ্যাট জিপিটির মতো সেম গাইস এই যে সাইন ইনের অপশান রয়েছে, তো সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর আপনাদের গুগল বা যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে আপনারা এখানে মানে লগ ইন করে নেবেন। তো আমি গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। হুম, ওকে, ওকে, তো যাই হোক, লগ ইন প্রসেস একটু মানে সময় নিতে পারে। তো ফার্স্ট অফ অল আমাদের কিন্তু লগ ইন কাজ শেষ। লগ ইন কাজ শেষ হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচ ফাইলের অপশান রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কী করবেন, সেম এই যে এই অপশানটিতে ক্লিক করবেন, অ্যাটাচ ফাইলের অপশানটিতে। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দেখতে পাচ্ছেন আপলোড ফাইলের অপশান চলে এসেছে, সিলেক্ট ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বা আপলোড ফাইলে ক্লিক করবেন, সেম একই প্রসেস, আপলোড সিলেক্ট ফাইলে ক্লিক করে মিডিয়া পিকারে যাব। মিডিয়া পিকারে যাওয়ার পর আপনারা কী করবেন, চলে আসতে হবে ইমেজে। ইমেজে আসার পর আপনারা কী করবেন, যে ইমেজটা দিয়ে আপনারা জেনারেট করতে চান, ওকে, তো সেই ইমেজটা আপনাদেরকে ফার্স্ট অফ অল এখানে অ্যাড করতে হবে। তো চলুন আমি ইমেজটা কি প্রথমত সিলেক্ট করব, দেন তারপরে আমরা সেই মানে Ghibli স্টাইলটা সেন্ড করব। তো দেখতে পাচ্ছেন ইমেজটা আমি সিলেক্ট করে নিয়েছি। তো যাই হোক, এখানে এটা অ্যাড হচ্ছে। তো অ্যাড হওয়ার পর আমরা কি করব, আমরা সেই এটা লিখে নেব, studio S T U studio Ghibli style, studio Ghibli style this photo, then send অপশানে ক্লিক করে দেবো। ওকে, তো সেন্ড অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সাইডে একটা থ্রি ডট বা তিনটা বিন্দু মানে প্রসেসিং চলছে। তো কিছুক্ষণ ওয়েট করুন আপনারা, দেন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো যাই হোক, তো আমাদের অলমোস্ট দুটো photo I think enhance হয়েছে, তো আপলোড হচ্ছে। সো যাই হোক, আমি এটা দেখিয়ে দিচ্ছি কারণ আমি বেশি সময় নিতে চাই না। ওকে গাইজ, তো দেখতে পাচ্ছেন প্রপারভাবে আপনাদের যেটা রয়েছে সেটা কিন্তু অলমোস্ট দিয়ে দিয়েছে। এই যে দেখুন আমাদের দুটো photo ছিল, দুটো photo কিন্তু খুব সুন্দরভাবে ক্রিয়েট করে দিয়ে দিয়েছে। এরকম করে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো এর মধ্যে আপনাদের যেটা পছন্দ হবে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, এইভাবে করে এই ধরনের ফটোগুলো আপনারা খুব ইজিলিভাবে মেক করে নিতে পারবেন। এই যে দেখুন ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের অপশান রয়েছে, ডাউনলোড হয়ে গিয়েছে। এভাবে করে করে নিতে পারবেন আপনারা। তো আশা করবো গাইজ আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সো এই ধরনের পোস্টগুলো হয়তো আপনারা আপলোড করে আপনাদের কিছুটা হলেও আপনাদের যে কোনো অ্যাকাউন্টকে একটু গ্রো করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওর উপর, ততক্ষণের জন্য ভালো থাকবেন।